দিদি ভাই, আমায় তুই নারায়ণের পঞ্চম অবতারের কাহিনীটা একটু শোনাবি?
পঞ্চম অবতারের কাহিনী? আচ্ছা শোনাচ্ছি। চলো বোনের সাথে সাথে তোমাদের সাথেও নারায়ণের পঞ্চম অবতারের কাহিনীটা শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, চলো শুরু করা যাক নারায়ণের পঞ্চম অবতার অর্থাৎ বামন অবতারের কাহিনী। বামন অবতার হলেন ঋষি কাশ্যপ ও দেবী অদিতির পুত্র। যুগ যুগ আগে রাজা বালি নামে এক অসুর ছিল। তিনি নিজের ক্ষমতা এবং তপস্যার মাধ্যমে পুরো স্বর্গ, মর্ত এবং পাতাল লোক নিজের দখলে করে রাখে এবং দেবতাদের ওপর অত্যাচার চালাতে থাকে। বালির অত্যাচারে ভীত হয়ে দেবতারা বিষ্ণু শরণাপন্ন হয় এবং বিষ্ণুর কাছে সাহায্যের প্রার্থনা করেন। দেবতাদের অনুরোধে বিষ্ণু তখন বামন রূপ ধারণ করেন এবং বামন রূপে এসে বালির কাছে যান এবং তিন পা জমি ভিক্ষা চান। বালি কিছু বুঝতে না পেরে বামনকে তিন পা জমি দান করে বসেন এবং তারপরে বামন রূপে নারায়ণ বিশাল আকার ধারণ করে এবং এক পা পৃথিবীতে এবং অন্য পা স্বর্গে দিয়ে ঢেকে ফেলে। তৃতীয় পা ফেলার জন্য তার কাছে কোনো জায়গা ছিল না, তাই সে বালিকে পাতাল লোকে নিক্ষেপ করে দেন। রাজা বালির অহংকার এবং অত্যাচারের থেকে দেবলোককে বাঁচাতে নারায়ণ পৃথিবীতে বামন অবতার ধারণ করেন। দুষ্টের দমন এবং সৃষ্টির পালন করার জন্যই বামন অবতার বিখ্যাত। নারায়ণের এই অবতারের কাহিনী তোর কেমন লাগলো বোন?
ভালো তো লেগেছে।
আর তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবে। বাই।